নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। আজ 17ই ডিসেম্বর রবিবার। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরে রয়েছে একটি সিস্টেম, যার কারণে আগামী কয়েকদিন দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই সিস্টেম বা ঘূর্ণাবর্ত নিয়ে প্রশ্ন উঠছে এখন অনেকের মনে, তাহলে আবারও কি ঘূর্ণিঝড় নাকি গভীর নিম্নচাপ, কি হতে পারে সাগরে, সে বিষয়ে জানাবো। তবে বাংলায় এখন চলছে শীতের আমেজ। শীত নিয়ে আবহাওয়া দপ্তর বেশ কিছু আপডেট তুলে ধরেছে, তাই জানাবো এই মুহূর্তে আবহাওয়ায় কী পূর্বাভাস দেওয়া হয়েছে, বাংলার আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টির সম্ভাবনা কতটা থাকছে, পাশাপাশি সাগরে তৈরি হওয়া সিস্টেম নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তার সঙ্গে জানাবো ওয়েদার মডেলগুলি কি জানাচ্ছে। ধাপে ধাপে সংক্ষিপ্ত আকারে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব আজকের এই আপডেট। তাই ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে পারেন, পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন লেটেস্ট আপডেটে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। প্রথমত আমরা শীত বিষয় জানাবো, অর্থাৎ ঠান্ডা নিয়ে কি জানানো হয়েছে। কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলাতে পড়েছে কনকনে ঠান্ডা। রাতের দিকে তাপমাত্রা কমেছে অনেকটাই। রাজ্যের বহু জেলায় মাঠে এখনও জল রয়েছে। ফসলের প্রবল সেই ক্ষতির মধ্যে কৃষকদের আশঙ্কা, এরপর বৃষ্টি হলে সেই ক্ষতি আর পূরণ করা সম্ভব নয়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বরং শীতের এই দাপট চলবে আগামী 5 থেকে 6 দিন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম ভারত থেকে রাজ্যে ঢুকছে ঠান্ডা বাতাস। সেই বাতাস শুষ্ক ও শীতল, তারই প্রভাবে রাজ্যের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 1 থেকে 2 ডিগ্রি নিচে। তবে শীতের এই স্পেল চলবে আগামী 22শে ডিসেম্বর পর্যন্ত। একটি কোল্ড প্যাসেজ তৈরি হওয়ার দরুন জম্মু ও কাশ্মীর থেকে শীতল বাতাস উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে ঢুকছে পশ্চিমবঙ্গে। এই প্রবাহ আপাতত চলবে। রাজ্যের কোথাও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং ছাড়া আর কোথাও আপাতত তুষারপাতের কোনো সম্ভাবনাও নেই। তবে তুষারপাত হতে পারে দার্জিলিংয়ের উঁচু জায়গাতে। কলকাতার রাতের তাপমাত্রা আপাতত 14 থেকে 15 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। এদিকে গতকাল শনিবার মরশুমের শীতলতম দিন হিসেবে বলা হয়েছে। রাতের তাপমাত্রা নেমেছে 14.4 ডিগ্রিতে। আজও একই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে।
তবে তাপমাত্রা বিষয় জানানো হয়েছে, আজ কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর সহ আশেপাশের এলাকায় 12 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। অর্থাৎ ওভারঅল 14 বা 15-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বলে জানানো হয়েছে। গতকাল শনিবারের মতো আবহাওয়ার পরিস্থিতি আজও একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। ঠান্ডায় খুব একটা পরিবর্তন হচ্ছে না, প্রায় একই থাকছে। তবে পশ্চিমের জেলাগুলিতে বেশ কিছুটা তাপমাত্রা আরও নামতে পারে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে এই মুহূর্তে যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদের সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকতে পারে বলে বলা হয়েছে। কোথাও কোথাও আবার 9 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে চলে যেতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। পাশাপাশি কুয়াশার বিষয়ে বলা হয়েছে, হালকা বা মাঝারি মানের কুয়াশা থাকলেও খুব ঘন কুয়াশা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নয় বলে জানানো হয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গেও একই রকম তাপমাত্রার পরিস্থিতি থাকতে পারে, খুব একটা পরিবর্তন হবে না এই মুহূর্তে উত্তরবঙ্গের তাপমাত্রা। আমরা যদি সিস্টেমের দিকে তাকাই, সেক্ষেত্রে যেটুকু জানতে পারা গেছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামী 22 থেকে 23শে ডিসেম্বর নাগাদ। তবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন ভারত মহাসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এই ঘূর্ণাবর্ত কতটা শক্তিশালী হবে, ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কিনা বা গভীর নিম্নচাপের রূপ নেওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, সে বিষয়ে আবহাওয়া দপ্তর কিছু জানায়নি। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে লাক্ষাদ্বীপ ও দক্ষিণ কেরালা জুড়ে। পাশাপাশি তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশ কয়েকটি ওয়েদার মডেল তারা দাবি করছে, আগামী 23 থেকে 24শে ডিসেম্বর নাগাদ বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরে একটি কি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেখান থেকে আগামী দিনে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। তবে ঘূর্ণিঝড় বিষয়ে তারাও পরিষ্কার করে না জানালেও এই সিস্টেমটি গভীর নিম্নচাপের রূপ নিতে পারে এবং একটি ঘূর্ণিঝড়ের মতো সম্ভাবনা তৈরি হতে পারে আগামী দিনে, ইঙ্গিত এই মডেলগুলির। তবে এই সিস্টেমের প্রভাব পশ্চিমবাংলায় কতটা পড়তে পারে সে বিষয়ে তারা জানিয়েছে, এই মুহূর্তে প্রাথমিক রিপোর্টে তারা যেটুকু জানাচ্ছে, পশ্চিমবাংলায় এই সিস্টেমের প্রভাব খুব একটা পড়ার সম্ভাবনা নেই। তবে তারা জানাচ্ছে, এই সিস্টেমটি যদি গভীর নিম্নচাপে পরিণত হয় বা ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তবে সেটা শ্রীলঙ্কার দিকে চলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে এর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আবার 23 তারিখ নাগাদ নতুন করে প্রবেশ করতে পারে, তার কারণে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত সহ তুষারপাতের সম্ভাবনাও তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে কুয়াশা নিয়ে যেটুকু জানানো হয়েছে, ইতিমধ্যে কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে ঝাড়খণ্ড সহ বিহার ও উড়িষ্যার বেশ কিছু এলাকাতে। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে অর্থাৎ আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, এই রাজ্যগুলিতে কিন্তু বৃষ্টির দাপট খুব একটা না থাকলেও কুয়াশার দাপট থাকবে আগামী কয়েকদিন। আসছি বাংলাদেশে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার বিশেষ প্রতিবেদন তুলে ধরে আবহাওয়ার অধিদপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে। পাশাপাশি পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তরাঞ্চল এবং নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্রে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তাপমাত্রা বিষয় বলা হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে আগামী দিনগুলিতে তাপমাত্রা আরও নিম্নমুখী হতে পারে, যে কারণে আগামীকাল থেকে মৃদু শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনার কথাও জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।